পার্বতী হাসপাতালে কমলিনী আর নতুনকে নিয়ে বাড়াবাড়ি শুরু করলে বুবলা এবার সবার সামনে পার্বতীকে ধাক্কা দিয়ে বের করে দিল হাসপাতাল থেকে। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো মিঠি বলতে লাগলো, ও ছোট দাদু, এটা কোন ধরনের কথা হলো? ওই লোকটা কেন আমার মায়ের কাছে দেখা করতে গিয়েছিল? আমরা এতগুলো লোক থাকতে ওকে কেন কে পারমিশন দিয়েছে? তখনই কমলিনীর কাকাবাবু বলতে লাগলো, শুন মিঠি, তুই এখন ওখানে যাস না, আমি জানি তুই নিজেকে ঠিক রাখতে পারবি না, শুধু শুধু ঝগড়া বিবাদ করবি, তাই তোকে বলছি প্লিজ তুই ওখানে যাস না। গিয়েছে তোর মাকে দেখতে, তো আমরা কিছুক্ষণ অপেক্ষা করি না, তারপর না হয় আমরা সবাই যাব, একে একে তো সবাইকে দেখতে হবে। আর তোর মাথাটা এখন যে গরম হয়ে আছে না, তুই কি বলতে কি বলবি সেটা কিন্তু খারাপই হবে, আমি তাই বলছি। পাবিন তখন বলতে লাগলো, ছোট দাদু, মিঠি তো একদম ঠিক কথাই বলছে, কেন ওই লোকটা আমার মায়ের সাথে দেখা করতে চলে গিয়েছে? আমরা তো মায়ের সন্তান, আমরাই আগে দেখবো। এদিকে নতুন কমলিনীর পাশে গিয়ে বসে। মিটিল তখন বলতে লাগলো, ছোট দাদু ঠিক কথাই তো বলছে, মিঠি তো কোনো ভুল কথা বলছে না, কেন ওই লোকটা বাড়াবাড়িটা শুরু করে দিয়েছে তুমি বলো? এরকম বাড়াবাড়ি তো আমরা চাই না। আমাদের কাকিমা সুস্থ হয়ে গেছে, আমাদের কাকিমাকে আমরা কোথায় নিয়ে যাব, কি করবো, সেগুলো তো আমাদের উপরে দায়িত্ব পড়ে থাকবে। তাহলে ওই লোকটাই বাড়াবাড়ি করার অর্থটা কি? বুবলাই তখন বলতে লাগলো, বাহ মিটিল বাহ, দারুণ লাগছে। আগে যখন আমি মায়ের বিরুদ্ধে কথা বলতাম তখন তোমাদের কেমনটা লাগতো, আর এখন দেখছি আমার মতো তোমরা সবাই এভাবে কথা বলছো, আজকে আবার খুব আনন্দ হচ্ছে। কাকাবাবু তখন বলতে লাগলো, শুনো বুবলাই, তুমি এই কথাটা বলতে পারো না, তোমার মা একমাত্র নতুনের কথার আঘাতে কিন্তু তোমার মায়ের অসুস্থতা হয়নি, তোমার কথার আঘাতে তোমার মায়ের বুকটা ভেদ হয়ে গেছে, সেই জন্য তোমার মা অসুস্থ হয়েছে, বুঝতে পারছো? আর তুমি যদি ভেবে থাকো সবাই তোমার দলে, তা কিন্তু তুমি ভুল করছো। বুবলাই তখন বলতে লাগলো, না না ছোট দাদু, আমি সেটা বলতে চাইছি না, আমি শুধু এটাই বোঝাতে চাইছি, আমি যখন মায়ের বিরুদ্ধে কথা বলতাম সবাই কেমনভাবে রিয়েক্ট করতো, আর এখন সবাই কিভাবে মায়ের বিরুদ্ধে কথা বলছে, কেন সবাই এইভাবে কথা বলছে, কেন সবাই কেন এভাবে মুহূর্তের মধ্যে পাল্টে গিয়েছে? মিঠি তখন বলতে লাগলো, ছোট দাদু আর কতক্ষণ অপেক্ষা করতে হবে, আমাদের মা, আমরা কি আমাদের মায়ের সাথে দেখা করতে পারবো না? তখনই কমলিনী কাকাবাবু বলতে লাগলো, পারবে, কিছুক্ষণ অপেক্ষা করো, স্বতন্ত্র যখন দেখা করতে গিয়েছে ও ফিরে আসলে তারপর আমরা একে একে সবাই যাব, তুমি কেন বলতে পারছো না মিঠি? মিঠি তখন বলতে লাগলো, আমার না ধৈর্যের বাঁধ ভেঙে যাচ্ছে, আমি আর পারছি না, আমার মায়ের সাথে দেখা করতে আমার না ইচ্ছে করছে। তখন পার্বতী বলতে লাগলো, আমি একটু গিয়ে দেখি। এই কথা বলতে বুবলা তখন বলতে লাগলো, কেন কেন পার্বতী আন্টি তুমি কেন দেখা করতে যাবে? তখনই বলতে লাগলো, ও নতুন দা তো ভিতরে গিয়েছে, অনেকক্ষণ হয়েছে, আমি তো ওর জন্য বসে বসে অপেক্ষা করছি, আমি যদি গিয়ে বলি তাহলে ও তাড়াতাড়ি বেরিয়ে আসবে, আর আমরা তো বাড়ি ফিরবো সেই জন্য। এই বলে যখনই পার্বতী কমলিনীর কাছে যেতে লাগলো তখন মিঠি বলতে লাগলো, খবরদার তুমি দেখতে যাবে না। তখনই কুর্চি বলে উঠে, কেন কেন তুমি আমার বৌদি ভাইকে দেখতে যাবে? তখন পার্বতী বলতে লাগলো, তোমরা যাই মনে করো না কেন আমি কিন্তু অতটাই খারাপ নয়। পার্বতীর কথা শুনে কুর্চি তখন বলতে লাগলো, তুমি কেমন মানুষ সেটা তো আমরা বিচার করছি না। মিটিল তখন বলতে লাগলো, কোন অধিকারে তুমি দেখতে যাবে কাকিমাকে? আমরা এতগুলো লোক এতক্ষণ পর্যন্ত অপেক্ষা করছি আর তুমি চলে যাবে দেখা করতে?
দরকার নেই তো তোমার দেখা করার। তখন পার্বতী বারবার বলতে লাগলো, আমি গিয়ে নতুন দাকে বলবো, ওকে তো বাড়ি যেতে হবে, মানুষটা না খেয়ে দিয়ে এখানে পড়ে আছে, আর ওর মনের অবস্থাটা তো কেমন সেটা আমি বুঝতে পারছি। ওর বন্ধুর এতটা শরীর খারাপ, আর একজনের বন্ধুর মধ্যে যে কি হচ্ছে। কমলিনীর বাবা তখন বলতে লাগলো, এখন বন্ধু বলতে এসেছে, তোমার কথা না মা আমার একদম সহ্য হচ্ছে না, দয়া করে তুমি প্লিজ এসব কথা বলো না। আমাদের মেয়ের সাথে আমরা নিজেরাই দেখা করতে পারলাম না, আর তার উপর তুমি দেখা করার জন্য উঠে পড়ে লেগেছো। মিঠি তখন বলতে লাগলো, খবরদার, তুমি আমার মায়ের সাথে দেখা করতে পারবে না, আমরা যতক্ষণ না পর্যন্ত বলি ততক্ষণ তুমি দেখা করতে পারবে না। পার্বতী তখন বলতে লাগলো, মিঠি এটা কি ধরনের কথাবার্তা বলছো, আমি কেন দেখা করতে পারবো না বলো, আমি তো সকাল থেকে এখানে পড়ে আছি। মিঠিল তখন বলতে লাগলো, কে বলেছে তোমাকে এখানে পড়ে থাকতে, চলে যাও না, তোমাকে তো নতুন কাকু বলেই দিয়েছে বাড়ি চলে যেতে, তাহলে কেন এখনো পড়ে আছো? তখন পার্বতী বলতে লাগলো, ওই মানুষটাকে ফেলে কি আমি একা একা চলে যেতে পারি? ওই মানুষটা তো জানে না আমি ওনার জন্য অপেক্ষা করছি, তাই আমি একবার গিয়ে ওনাকে বলি না, তারপর না হয় আমরা দুজন বাড়ি ফিরে যাব। তখন এই কথা বলতে পারবেন তখন বলতে লাগলো, না পার্বতী আন্টি কোনো দরকার নেই, তুমি দেখা করতে যাবে না। এই কথা বলতে তখন কমলিনীর কাকা বাবু বলতে লাগলো, না পার্বতী তুমি যেতে পারবে না। বুবলা তখন এসে হাত ধরে বলতে লাগলো, শুনো পার্বতী আন্টি, আমরা মায়ের ছেলে মেয়ে, আমরা এখনো দেখা করতে পারিনি মায়ের সাথে, তারপর তুমি কেন এমনটা করছো? মিটি দেখতেই তো পাচ্ছ খুব কান্নাকাটি করছি, মিটি আমাদের সবার ছোট, মিটিরও তো অধিকার আছে মায়ের সাথে দেখা করার, তুমি শান্ত হও, তুমি এখানে এসে বসো, প্লিজ দয়া করে তুমি এভাবে উত্তেজিত হইও না, তুমি মায়ের সাথে দেখা করতে পারবে না, আগে আমরা দেখা করব তারপরে একে একে সবাই, বুঝতে পারছো? পার্বতী তখন বলতে লাগলো, শুনো বুবলা তুমি বুঝতে পারছো না, তোমার নতুন কাকু ভিতরে আছে, তোমার নতুন কাকুকে না নিয়ে তো আমি যেতে পারছি না, তাই খবরটা জানানোর জন্য যাচ্ছি। বুবলা তখন বলতে লাগলো, শুনো নতুন কাকুকে খবরটা জানালো আমার মনে হয় না নতুন কাকু চলে যাবে, তাই একাই তুমি বাড়ি ফিরে যাও। এদিকে কমলিনীর হাত ধরে নতুন বলতে লাগলো, কমলিনী কমলিনী আমি এসেছি, দেখো তুমি একবার। কমলিনী তখন বলতে লাগলো, কেন এসেছো তুমি এখানে? তখন বলতে লাগলো, কেন এসেছি তুমি জানো না? তোমার যদি কিছু হয়ে যায় তাহলে আমার কি হবে তুমি সেটা বুঝতে পারছো না? কমলিনী তখন বলতে লাগলো, কেন, আমার যাই কিছু হয়ে যাক তোমার তাতে কি এসে যায়, তোমার জন্য তো পার্বতী আছে। তখন বলতে লাগলো, শুধু তুমি এটাই মনে করছো তুমি আমার কেউ না? তখন কমলিনী বলতে লাগলো, না, এতদিন আমাদের মধ্যে যে বন্ধনটা ছিল সেই বন্ধনটা ছিন্ন হয়ে গেছে, এখন আমাদের মধ্যে কোনো বন্ধন নেই। তখনই বলতে লাগলো, কোন বন্ধনের কথা তুমি বলছো? তখনই কমলিনী বলতে লাগলো, বুবলাইয়ের বাবার সাথে যে বন্ধনটা ছিল সেটাও ছিন্ন হয়ে গেছে, আর বাকি যে বন্ধনটা ছিল সেটাও ছিন্ন হয়ে গেছে। তুমি আমাদের আর আমার জন্য যা যা করেছো তা মানবিকতার খাতিরেই করেছো। এ কথা বলতে নতুন তখন বলতে লাগলো, তুমি এসব কি বলছো কমলিনী, আমি শুধু মানবতার খাতিরে তোমার জন্য সবকিছু করেছি, তুমি শুধু এটাই বুঝতে পারলে? কমলিনী তখন বলতে লাগলো, শুনো আমি তোমার সাথে কোনো কথা বলতে চাই না, আমি চাই আমি যেহেতু বেঁচে গিয়েছি তাই আমি বাকি জীবনটা আমার বাবার কাছে গিয়ে কাটাবো। এ কথা বলতে নতুন তখন বলে উঠে, কেন কমলিনী, জানো না বিয়ের পর মেয়েরা বাবার বাড়িতে বেশি দিন থাকলে তাদের আদর থাকে না? কমলিনী তখন বলতে লাগলো, আমার বাবার বাড়িতে এমনিতে আমার আদর নেই, তারপরে আমি কোথায় যাব? নতুন তখন বলতে লাগলো, যাবে, তোমার কি জায়গার অভাব আছে? তোমার জন্য জায়গা তৈরি আছে, তুমি আগে সুস্থ হও, তারপর তোমাকে আমি কোথায় নিয়ে যাই দেখো। তখনই কমলিনী বলতে লাগলো, কেন আমি তোমার সাথে যাব কেন? যে অনায়ান্দারও থাকলেও আমি আমার বাবার বাড়িতে পড়ে থাকবো। এতদিন যেটা ছিল সেটা ভুল ছিল। তখনই নতুন বলতে লাগলো, পার্বতী তোমার জন্য আমার মনটা বড্ড ছটফট করছে। আজকে তুমি বুঝতে পারছো না আমার বুকের ভিতর কি হয়েছিল। এখন তুমি এ ধরনের কথাবার্তা বলছো। আচ্ছা ঠিক আছে, তুমি আগে সুস্থ হও, তারপর তোমাকে আমি কোথায় নিয়ে যাই সেটা পরে দেখা যাবে। আর বাকিরা তো বাইরে অপেক্ষা করছে, তাদেরকেও তো দেখার সুযোগটা দিতে হবে। এইভাবে আমি বসে থাকলে তো তারা দেখার সুযোগটা পাবে না। আমি বরং বাইরে যাচ্ছি। কমলিনী তখন বলতে লাগলো, ঠিক আছে তুমি বাইরে যাও, ওদেরকে আসতে বলো। নতুন তখন বলতে লাগলো, কমলিনী আমি তোমাকে একটা কথা বলি, তোমার জন্য আমার বুকের ভিতরটা যে কেমন হচ্ছে সেটা তো তুমি বুঝতে পারছো না। তবে সেটা যখন বুঝতে পারবে তখন তোমার নিজের ভুলটা ভাঙবে। তখনই কমলিনী বলতে লাগলো, কেন তোমার সাথে আমার তো কোনো সম্পর্ক নেই, ওই সম্পর্কটা তো সেই দিনে ছিন্ন হয়ে গেছে। তাহলে? নতুন তখন বলতে লাগলো, সমস্ত সম্পর্ক ছিন্ন হয় না। আচ্ছা ঠিক আছে আমি এখন যাচ্ছি। এ বলে নতুন চলে যেতে লাগলো। কমলিনী তখন কান্না করতে থাকে। এদিকে নতুনও কমলিনীর জন্য খুব কষ্ট পেতে থাকে। তারপর নতুন বাইরে বেরিয়ে আসলে কাকাবাবু তখন বলতে লাগলো, কেমন দেখলে স্বতন্ত্র? নতুন তখন বলতে লাগলো, আগের থেকে বেটার আছে, এবার আপনারা আপনারা চলে যান। তখন পার্বতী আবারও যেতে চাইলে বুবলা তখন পার্বতীর উপর প্রচণ্ড রেগে গিয়ে বলতে লাগলো, শুনো পার্বতী আন্টি, তোমাকে তো আমরা বলে দিয়েছি আমরা ছেলে মেয়ে মায়ের, আমরা আগে মাকে দেখবো, তারপর না হয় তুমি দেখবে। তোমাকে একটা কথা কয়বার বলবো? নতুন তখন বলতে লাগলো, শুনো পার্বতী, এক কথা বারবার আমার ভালো লাগছে না। তোমার যদি বাড়ি যেতে হয় তুমি বাড়ি চলে যাও, তবে এখানে থেকে তুমি আমার সাথে ঝামেলা করবে না। মিঠি তখন বলতে লাগলো, কোন অধিকারে তুমি এতক্ষণ পর্যন্ত মা এতগুলো সময় নষ্ট করেছো আমাদের সবাইকে দাঁড় করিয়ে রেখে? নতুন তখন বলতে লাগলো, শুন মিঠি, সমস্ত অধিকার না বলে কয়ে করতে হয় না, কিছু অধিকার জোর খাটিয়েও করতে হয়। আমি না হয় আমার সেই অধিকারটা জোর খাটিয়ে নিয়েছি। তখনই কাকাবাবু বলতে লাগলো, শুন মিঠি, এখন উত্তেজিত না হয়ে তোরা কে কে তোর মায়ের সাথে দেখা করতে যাবি বল। এই বলে মিঠি, বাবিন, এমনকি কমলিনীর বাবা সবাই দেখা করতে আসে। অন্যদিকে বুবলা তখন পার্বতীর উপর প্রচণ্ড রেগে যাওয়ার বলতে লাগলো, তোমাকে আমি এতবার বলেছি যে আমরা আগে দেখা করব তারপর তুমি, তুমি কেন এতটা বাড়াবাড়ি করছো সেটাই তো বুঝতে পারছি না। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের পর্বটি?